আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আছি মিনি হবি জু এর 3 নম্বর আউটলেটে। আপনারা তাদের এই আউটলেটে ছোট বড় মাঝারি বিভিন্ন ধরনের অ্যাকোয়ারিয়াম এবং রঙিন মাছগুলো পেয়ে যাবেন। আর তাদের এই অ্যাকোয়ারিয়াম ও রঙিন মাছগুলো আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এখন চলুন আমি এই শোরুমের ওনার আমাদের আরিফ ভাইয়ের সাথে আপনাদের কথা বলিয়ে দেই, পরিচয় করিয়ে দেই এবং তার কাছ থেকেই এই অ্যাকোয়ারিয়াম ও রঙিন মাছগুলোর দাম সম্পর্কে একটা ধারণা নেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আরিফ ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই, আমরা যারা সাভারে থাকি আমরা দেখা গেল যে এই রঙিন মাছ বা অ্যাকোয়ারিয়াম গুলো কিনতে চাই, কিন্তু কোথায় থেকে এই অ্যাকোয়ারিয়াম বা রঙিন মাছগুলো সংগ্রহ করব এ সম্পর্কে আমরা তেমন একটা জানি না বা ওরকম বিশ্বস্ত কোনো দোকান আমরা পাই না। এছাড়া এই মাছগুলোর দাম সম্পর্কে আমাদের তেমন একটা আইডিয়া নাই। সেক্ষেত্রে ভাই, আপনি যদি আপনার এই শোরুমের লোকেশনটি আমাদের দর্শকদের বলে দিতেন তাহলে অনেক উপকৃত হতো।
জি, এটা লোকেশন হয়েছে Ashulia Savar Dhaka, industrial trade centre market, mini hobby zoo 3।
আচ্ছা ভাই, আপনাদের এটা মিনি হবি জু 3, তাহলে বাকি দুইটা আউটলেট আপনাদের কোথায় অবস্থিত?
আমাদের প্রথম আউটলেট মিনি হবি জু 1, এটা হচ্ছে কাটাবনে অবস্থিত, 25 নম্বর দোকান। দ্বিতীয়টা হচ্ছে mini hobby zoo 2, Mirpur Mazar road, second colony.
ভাই, যেহেতু আপনাদের কাটাবনে দোকান আছে, তাহলে দেখা গেল আপনারা অনেক রিজনেবল প্রাইসেই আমাদের কাছে এই মাছগুলো সেল করতে পারবেন।
জি অবশ্যই, আমাদের কাছ থেকে যে সমস্ত আইটেমগুলো পাবেন গুণগত মান অনেক ভালো। বাহিরের মাছ, ইনপুটের মাছগুলোই বেশি আমাদের এখানে, ওই হিসাবে মাছের মান ভালো, প্রাইসও কম। আমাদের এখানে সর্বনিম্ন 20 টাকা পিস, পার পিস 20 টাকা থেকে শুরু, উপরে আপনি নর্মাল মাছগুলো 1000, 1500, 2000 টাকা পর্যন্ত আছে। আরো বিভিন্ন ক্যাটাগরির মাছ আছে, বাইরের মাছ, আরো বিভিন্ন দামি দামি মাছও আছে। তো নর্মালি আমাদের এখানে 20 টাকা থেকে শুরু।
কি বলেন ভাই, 20 টাকায় মাছ পাওয়া যাবে? এটা কি সত্য কথা?
জি জি, পার পিস 20 টাকা থেকে শুরু। আরো অনেকেই অনেকভাবে বলে, এগুলো আসলে বাস্তবে আনতে গেলে দেখা যায় কথার সাথে বাস্তবতা মিল থাকে না।
ভাই চলুন তাহলে আপনার মাধ্যমে আমার দর্শকদের দেখানোর চেষ্টা করি আপনার এই দোকানের মাছগুলোর দাম কিরকম বা অ্যাকোয়ারিয়ামের দামগুলো কিরকম হয়ে থাকে।
জি চলেন,
ভাই, কোথায় থেকে আমরা শুরু করব?
আমরা এই কর্নার থেকে শুরু করি।
এটা হচ্ছে comet fish, comet and koi carp, দুইটা আইটেম আছে এখানে।
Comet fish.
এগুলো আপনি সাইজের উপরে দাম নির্ভর করে।
জি জি।
এটা 80 টাকা জোড়া থেকে শুরু, 80 টাকা, 100 টাকা, 120 টাকা।
ও আচ্ছা
সাইজ বড় হলে 150 টাকার ভিতরে পাওয়া যায়।
আচ্ছা, দেখা গেলো মাছগুলো আমরা সাইজ বেঁধে 80 থেকে 120 টাকা জোড়া পর্যন্ত নিতে পারবো।
জি জি জি, রাইট। এখানে আছে black moor comet, black moor আর কমেট আছে।
Black moor comet,
এখানেও আমার একই, আপনার এখানে 80 টাকা থেকে শুরু, এগুলো সাইজ যেহেতু ছোট 80 টাকার ভিতরে এটা পেয়ে যাবেন।
জি,
দুই পিস মাছ পার পিস 40 টাকা পরে, এক জোড়া 80 টাকা। এটা হচ্ছে koi carp, koi carp silky milky, এটা ইম্পোর্টের মাছ। এটা আপনার জোড়া হয়েছে 150 টাকা।
150 টাকা জোড়া,
জি, 150 টাকা জোড়া, 75 টাকা পার পিস।
75 টাকা পিস। আচ্ছা, এরপর আমরা মনে হয় অ্যাঞ্জেল দেখতে পাচ্ছি।
এরপরে আছে অ্যাঞ্জেল। জি, অ্যাঞ্জেল ছোট সাইজের, এগুলা আপনার 80 টাকা জোড়া, দুই পিস 80 টাকা।
এই অ্যাঞ্জেল গুলোর প্রাইস কিরকম ভাই? 80 টাকা জোড়া, মানে 40 টাকা পিস।
হ্যাঁ, এটি সাইজ বেঁধে দাম। জি,
দর্শক আপনারা এগুলো 40 টাকা পিসে কালেক্ট করতে পারবেন এই অ্যাঞ্জেল গুলা।
এর চেয়ে বড় সাইজ হয়, বিভিন্ন সাইজের হয়, 100 টাকা, 120 টাকা, 150 টাকা জোড়া, এরকম দামের আছে।
আপনার কাছে কি বড় সাইজ গুলো আছে এখন?
হ্যাঁ আছে।
ভাইয়ের কাছে বড় সাইজ গুলো আছে, এগুলো আমরা পরবর্তীতে দেখাবো। ভাই এরপর কি মাছ দেখান?
এটা হচ্ছে সিল্কি মিল্কি কই কাপ, বাটারফ্লাই,
সিল্কি মিল্কি কই কাপ।
বাটারফ্লাই কই কাপ।
আচ্ছা, বাটারফ্লাই কই কাপ। দেখুন দর্শক এগুলো মাছগুলো কিভাবে বাটারফ্লাই এর মতোই চলাফেরা করতেছে। ভাই এগুলোর দাম কিরকম?
এগুলা বিভিন্ন সাইজের হয়, এগুলো 100 টাকা থেকে শুরু, মোটামুটি সাইজের উপরে দাম 120, 150 টাকা, এরকম যত বড় ওইভাবে সাইজ বেঁধে দাম হয় আর কি।
ঠিক আছে ভাই, এরপর আমরা কি মাছ দেখবো?
এটা হচ্ছে নর্মাল কই কাপ।
নর্মাল কই কাপ।
হ্যাঁ,
এগুলোর প্রাইস কিরকম ভাই?
এগুলো 80 টাকা জোড়া,
80 টাকা জোড়া,
দুই পিস 80 টাকা, ছোট সাইজ এটা 40 টাকা পার পিস।
মানে 40 টাকা পিস। আচ্ছা ঠিক আছে ভাই, এরপর আপনি কি মাছ দেখাবেন আমাদের?
এখানে আছে কমেট আর কই কাপ, এখানে মিশ্রিত, এগুলো 100 টাকা জোড়া,
হ্যাঁ হ্যাঁ, 100 টাকা জোড়া, 50 টাকা পার পিস।
50 টাকা পার পিস। জি,
আচ্ছা, এরপর আমরা এই বড় বড় একটু বড় সাইজের ফিশ দেখতে পাচ্ছি, এগুলা কি নাম ভাই?
এগুলা কমেট।
কমেট।
জি, এগুলো বিগ সাইজের মাছ, এগুলা পার পিস পড়বে 200 টাকা, 200 টাকা পার পিস।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বিগ সাইজের কমেট মাছ। আপনারা ওই কমেট মনে হয় নাকি শুধু কমেট?
না, শুধু কমেট,
দর্শক এই কমেট গুলো আপনারা 200 টাকা পিস পার পিস সংগ্রহ করতে পারবেন, 400 টাকা জোড়া।
400 টাকা জোড়া।
দেখুন এগুলো অনেক বড় সাইজের কিন্তু দর্শক, 400 টাকা জোড়া, মাত্র 400 টাকা জোড়াই এগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন।
এগুলো হচ্ছে টাইগার বার,
কি নাম ভাই এগুলোর?
টাইগার বার,
টাইগার বার।
খুব সুন্দর।
হ্যাঁ, জেব্রার মতো লাগতেছে দেখতে।
হ্যাঁ, জেব্রার মতো দাগ দাগ আছে, মাছগুলো দেখতে খুবই সুন্দর।
হ্যাঁ, এগুলোর দাম কিরকম হয় ভাই?
এগুলা পার পিস 35 টাকা,
35 টাকা পার পিস, মানে 70 টাকা জোড়া।
70 টাকা জোড়া, সাইজ ভেদে দাম।
দর্শক এগুলো আপনারা 70 টাকা জোড়া সংগ্রহ করতে পারবেন। তারপর ভাই আমরা কি মাছ দেখবো?
এটা অ্যাঞ্জেল বড় সাইজের, মিডিয়াম বড় সাইজ আর কি, ফুল বড় না, মিডিয়াম বড় সাইজটা অ্যাঞ্জেলটা
আচ্ছা দর্শক, এর আগে আমরা এঞ্জেল ছোট সাইজের দেখছি, এখন এই যে মিডিয়াম সাইজের এঞ্জেল রয়েছে, আপনারা এগুলো সংগ্রহ করতে পারবেন।
120 টাকা জোড়া।
এই মিডিয়াম সাইজের এঞ্জেলগুলো আপনারা 120 টাকা জোড়া সংগ্রহ করতে পারবেন ভাইদের কাছ থেকে। তারপর ভাই এই যে জেব্রার মতো দেখতে, এগুলা কি মাছ?
Green barb, green tiger barb,
Green tiger barb. এগুলার দাম কিরকম হয়ে থাকে?
এগুলার দাম হয় 120 টাকা জোড়া।
120 টাকা জোড়া।
সাইজ ওয়াইজ দাম, বড় হইলে দামটা একটু বেশি হয়। এই সাইজটা 120 টাকা জোড়া।
ও আচ্ছা, তারপর কি মাছ দেখবো ভাই?
এটা হচ্ছে জুয়েলারি চিকলেট,
দর্শক দেখুন মাছগুলো কি সুন্দর। এর নাম কি ভাই আবার যদি বলে দিতেন?
Jewellery cichlid,
jewellery chiclet. এটার দাম কিরকম হয়ে থাকে ভাই?
এটা 200 টাকা জোড়া।
200 টাকা জোড়া। দর্শক আপনারা এগুলা 200 টাকা জোড়া সংগ্রহ করতে পারবেন আমাদের ভাইদের কাছ থেকে। ভাই এগুলা কি মাছ?
অ্যারোটাস চিকলেট,
এরোটাস চিকলেট। এগুলার প্রাইস কিরকম ভাই?
এগুলো জোড়া 200 টাকা, সাইজের উপরে দাম।
দর্শক এগুলো আপনারা জোড়া 200 টাকা কিনতে পারবেন। তাছাড়াও সাইজের উপরে আপনার দাম কম বেশি হয়ে থাকে। মাছগুলো অনেক সুন্দর। এটার নাম কি ভাই?
কিচেন গোরামি আছে, গোরামি মাছ এটা, জি, এটাও সাইজ বেঁধে দাম, 100 টাকা জোড়া থেকে শুরু, সাইজ বেঁধে দাম আর কি।
গুরামি। জি, এটা দেখা গেলো যে আমাদের দেশি খলসা মাছের মতো লাগতেছে।
দেখতে অনেকটা ওরকম, আসলে এটা দেশি মাছ না।
এটার দাম কিরকম ভাই?
100 টাকা থেকে শুরু, সাইজ বেঁধে দাম আর কি।
দর্শক এই মাছগুলো আপনারা 100 টাকা থেকে শুরু করে সাইজ ভেদে বিভিন্ন দামে নিতে পারবেন।
টেম্পল বার গুলো 100 টাকা জোড়া, সাইজ বেঁধে দাম।
দর্শক এই টিম্পল বার্গগুলো আপনারা 100 টাকা জোড়া সংগ্রহ করতে পারবেন। দেখুন মাছগুলো কি সুন্দর লাগছে, আমাদের দেশি পুঁটি মাছের মতো দেখতে। এই যে দর্শক এদিক দিয়ে দেখতে পাচ্ছি আমরা এঞ্জেল, বিগ সাইজের এঞ্জেল দেখতে পাচ্ছি। ভাই এগুলোর দাম কিরকম হবে?
এগুলা 250 টাকা জোড়া,
দর্শক বিগ সাইজের এঞ্জেল আপনারা 250 টাকা জোড়াই সংগ্রহ করতে পারবেন।
ব্রিডিং সাইজ এটা।
এগুলা ব্রিডিং সাইজ, এগুলা দেখা গেল যে আপনার অ্যাকোয়ারিয়ামে ব্রিড করবে, এগুলা থেকে ব্রিড করাতে পারবেন।
এটা গোল্ড ফিশ,
দর্শক আপনারা গোল্ড ফিশ দেখতে পাচ্ছেন। গোল্ড ফিশ আপনারা জানেন অ্যাকোয়ারিয়ামের সবচেয়ে সৌন্দর্য মাছ গোল্ড ফিশ। এটা একটু মনে হয় ছোট সাইজের ভাই।
জি ছোট সাইজ এটা, এটা 100 টাকা জোড়া।
এগুলার দাম কিরকম ভাই? দর্শক আপনারা মাত্র 50 টাকা পিস গোল্ড ফিশ সংগ্রহ করতে পারবেন, জোড়া 100 টাকা।
এগুলো কি মাছ ভাই?
প্লাটি।
দর্শক, আমরা এখানে প্লাটি মাছ দেখতে পাচ্ছি। এগুলো কিরকম রেট?
70 টাকা 80 টাকা এরকম দাম।
70 টাকা 80 টাকা জোড়া।
জি।
দর্শক, এই সাইডে আমরা আরো মাছ দেখতে পাচ্ছি। ভাই, এগুলোর দাম কিরকম বা মাছগুলোর নাম কি?
এখানে পাকিস্তানি বুটিয়া আছে, র্যাম্বো শার্ক আছে, এগুলো 120 টাকা জোড়া।
দর্শক, আপনারা এগুলো 120 টাকা জোড়ায় সংগ্রহ করতে পারবেন ভাইদের কাছ থেকে।
ছোট বড় সাইজের উপরে মানে দাম।
দেখা গেল যে ছোট বড় সাইজ অনুযায়ী দাম আরো কম বেশি হয়ে থাকে। দর্শক, এই জায়গায় আমরা কিছু বড় মাছ দেখতে পাচ্ছি। যে কি কি মাছ রয়েছে?
এখানে অস্কার,
এই যে সাদা মাছগুলোর নাম কি?
এটা হলো অস্কার।
অস্কার। এগুলোর দাম কিরকম হয়ে থাকে ভাই?
এগুলো সাইজ ভেদে দাম মোটামুটি 300 টাকা জোড়া থেকে শুরু। এরপরে যে বড় সাইজ গুলো আছে, যেগুলো আছে এগুলো 4000 টাকা দাম, বড়টা বিগ সাইজ যেটা জোড়া কালোটা, হ্যাঁ এটা হলো অস্কার, টাইগার অস্কার, 4000 টাকা জোড়া।
এই যে কালোটা, এটার নাম কি জানো ভাই? অস্কার।
এটা খুবই সুন্দর মাছ।
হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি টাইগার অস্কার দেখতে পাচ্ছেন। এগুলার জোড়া আপনার 4000 টাকা হয়ে থাকে। দর্শক, আমরা এখানেও বেশ কয়েকটা বড় মাছ দেখতে পাচ্ছি। এগুলোর দাম ভাইয়ের কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করি, চলুন। ভাই, এই সাদা বড় মাছটা, এটার নাম কি?
এটা বাটারফ্লাই কই কাপ,
দর্শক, বিগ সাইজের একটা বাটারফ্লাই কই কাপ আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আপনারা একটা বিদেশি ক্যাটফিশ দেখতে পাচ্ছেন। ভাই, এই ক্যাটফিশটার দাম কিরকম হবে?
এটা 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া।
ছোট বড় সাইজের উপরে দাম ভেদাভেদ আছে।
দর্শক আপনারা ভাইদের কাছ থেকে এরকম ক্যাটফিশ গুলা সংগ্রহ করতে পারবেন। এগুলা বিগ সাইজের গুলা 800 টাকা জোড়া।
এটা হচ্ছে লোকাল গাপ্পি,
এগুলা জোড়া কিরকম ভাই?
এগুলা 40 টাকা জোড়া, পার পিস 20 টাকা,
40 টাকা জোড়া, পার পিস 20 টাকা।
Mini size.
Mini size এই মাছগুলো আপনারা 20 টাকা মাত্র পার পিস 20 টাকায় সংগ্রহ করতে পারবেন।
এটা হচ্ছে জেব্রা,
দর্শক, এই পাশে আমরা কিছু জেব্রা দেখতে পাচ্ছি বিভিন্ন কালারের। দেখুন কি সুন্দর। আপনারা যখন এগুলো অ্যাকোয়ারিয়ামে রাখবেন অনেক সুন্দর দেখা যাবে। এগুলার প্রাইস কিরকম ভাই?
70 টাকা জোড়া।
70 টাকা জোড়া, পার পিস মাত্র 35 টাকায় আপনারা এই মাছগুলো সংগ্রহ করতে পারবেন।
এখানে মলি শর্টেল দুই জাতের মাছ আছে,
দর্শক, আপনারা এই জায়গায় মলি ও শর্ট টেল দেখতে পাচ্ছেন। এগুলার প্রাইস কিরকম ভাই?
এগুলো 70 টাকা 80 টাকা, সাইজ ভেদে দাম আর কি। এই 70-80 টাকার ভিতরে এগুলো পাওয়া যায়।
দর্শক, আপনারা এই শর্ট টেল গুলা 70 থেকে 80 টাকা জোড়া সংগ্রহ করতে পারবেন ভাইদের কাছ থেকে।
এগুলো অস্কার, ছোট অস্কার।
দর্শক, এই পাশে আপনারা ছোট অস্কার দেখতে পাচ্ছেন। এই অস্কার গুলার দাম কিরকম হয়ে থাকে ভাই?
এগুলো 400 টাকা জোড়া।
দর্শক, আপনারা এই অস্কার গুলা 400 টাকা জোড়া ভাইদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সাদা কালারের কি মাছ এগুলা ভাই?
Polar parrot.
Polar parrot. এগুলার দাম কিরকম?
এগুলা সাইজের উপরে দাম। এই সাইজটা আপনার 250 টাকা জোড়া পড়ে।
250 টাকা জোড়া।
জি,
পোলার প্যারট।
Polar parrot.
আচ্ছা, ব্লু টেট্টা।
ব্লু টেট্টা। হ্যাঁ, টেট্টার 7-8টা কালার হয়, খুব সুন্দর বিভিন্ন কালার আছে। টিয়া আপনার অরেঞ্জ কালার হয়, আপনার ব্লু কালার হয়, পিঙ্ক কালার হয়, ইয়েলো কালার হয়, বিভিন্ন কালার হয়, সাদা কালার হয়।
আচ্ছা, এগুলার দাম কিরকম হয় ভাই?
এগুলো সাইজের উপরে দাম। ছোটগুলো 120 টাকা থেকে শুরু, 140, 150 এই দামের ভিতরে এগুলো জোড়া পাওয়া যায়।
দর্শক, আপনারা এই মাছগুলো 120 টাকা থেকে 150 টাকা জোড়ায় সংগ্রহ করতে পারবেন। এগুলোর নাম হচ্ছে ব্লু টেট্টা। অনেক সুন্দর লাগতেছে দর্শক, দেখুন।
বন্ধুরা, আমি এই ভিডিওতেই আপনাদের অ্যাকোয়ারিয়ামের দামগুলো জানিয়ে দিতে চেয়েছিলাম, কিন্তু দেখা গেল ভিডিওটির লেন্থ অলরেডি 14 মিনিট ওভার হয়ে গেছে। আমি যদি অ্যাকোয়ারিয়ামের দাম সহ ফুল ভিডিওটি আপ দিতাম, দেখা গেল 20 মিনিট প্লাস হয়ে যেত ভিডিওটি, আর এত বড় ভিডিওটি দেখতে আপনাদেরও বোরিং লাগতো। তাই আমি ভিডিওটি দুটি পার্টে এনেছি। এই পার্টে আমি আপনাদের অ্যাকোয়ারিয়াম ফিশগুলোর দাম সম্পর্কে আইডিয়া দিলাম। ইনশাল্লাহ পরবর্তী পার্টিতে আমি আরিফ ভাইয়ের দোকানের অ্যাকোয়ারিয়ামগুলোর দাম সম্পর্কে আপনাদের জানিয়ে দেব। এছাড়াও অ্যাকোয়ারিয়াম ফিশগুলোর খাবার, ফিল্টার, লাইটিং, পাথর, অর্নামেন্টস এগুলোর দাম সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আরেকটি ইন্টারেস্টিং বিষয় হলো, আপনারা কিন্তু আরিফ ভাইয়ের কাছে মাত্র 100 টাকায় অ্যাকোয়ারিয়াম পেয়ে যাবেন।
অনলি 100 টাকা।
দর্শক, মাত্র 100 টাকা অ্যাকোয়ারিয়াম, অবিশ্বাস্য।
আর সেই ভিডিওটি দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যেন আমরা ভিডিওটি আপ দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আজ তাহলে এ পর্যন্তই। অবশ্যই কমেন্টে জানাবেন আমাদের ভিডিওটি কেমন লাগলো, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে অতি শীঘ্রই পরবর্তী পার্টে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। Till then take care, bye bye, আল্লাহ হাফেজ।